প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এই বাছুরটিকে দেখাবো, কেন এই বাছুরটিকে আমি ইনজেকশন দিতেছি, কি কারণে ইনজেকশন দিতেছি তা সম্পূর্ণ ভিডিওটিতে দেখাবো। দেখুন, এই বাছুরটির লোম যে রয়েছে, লোম উঠে যাচ্ছে এবং সেখানে ইনফেকশনের মতো দেখা দিতেছে। তো গরুর মালিক আমাকে খবর দিল যে আমার বাছুরটি দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে, বাছুরটির গা থেকে লোম ঝরে যাচ্ছে, এর কারণ কি? লোম একেবারে উঠে যাওয়ার কারণ কি? লোম উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই লোমের জায়গাটি খটখটা হয়ে যাচ্ছে বা খসখসা টাইপের হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ভালোভাবে আমি দেখাইতেছি। তো আমি এই ধরনের রোগ হলে কোন ধরনের চিকিৎসা দিতে হবে? অ্যাকচুয়ালি এই রোগটি হলো এক ধরনের অ্যালার্জি থেকে চর্মরোগ হয়ে যায়। তো এটা বিভিন্ন কোয়ালিটির হয়ে যায়। যেহেতু এই বাছুরটির লোম ঝরে যাচ্ছে, তাই কোন ধরনের ইনজেকশন দিতে হবে তা আমি এখন আপনাদেরকে বলবো। এখানে আমি প্রথমে ইনজেকশন হিসেবে দিয়েছি ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশন। আপনারা চাইলে যে কোনো ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ইনজেকশন দিতে পারেন, যেমন রেবিট বি, ভিপ্লেক্স, বিকোভেট, ঠিক আছে, তারপর কনসিপ্লেক্স, ব্লামাইল ইনজেকশন দিতে পারেন ভিটামিন বি কমপ্লেক্স হিসেবে। তারপর আমি সেখানে ইনজেকশন দিয়েছি, যেহেতু লোম ঝরে যাচ্ছে, এটা একটি ভিন্ন ধরনের ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটি একটু ভিন্ন ধরনের ট্রিটমেন্ট রয়েছে, দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো আমি ভিটামিন বি কমপ্লেক্সের পাশাপাশি যেটা একদম মাস্ট ভালো কাজ করবে, লোম যেহেতু ঝরে যাচ্ছে এবং লোম উঠে যাচ্ছে, সেক্ষেত্রে vitamin AD3E, vitamin AD3E injection সেখানে আমি পুশ করে দিয়েছি। ভিটামিন AD3E injection আপনারা দিতে পারেন। তারপর আমি সেখানে প্রয়োগ করছি যেটা একদমই মাস্ট, না বললেই নয়, যেটা ছাড়া এই রোগটি সম্পূর্ণরূপে ঠিক হওয়া সম্ভব নয় বা ঠিক হওয়ার কোনো চার্জ নেই বললেই চলে, দিন দিন আরও বেশি হতে পারে। যে ইনজেকশনটি অবশ্যই দিতে হবে সেই ইনজেকশনটি হলো আইভারমেকটিন ইনজেকশন। আইভারমেকটিন ইনজেকশন অবশ্যই দিতে হবে আপনাদের। এটি ঘাড়ের নিচে দিতে পারেন, 10 দিন পর পরও দিতে পারেন, আবার 7 দিন পর পরও দিতে পারেন, দিলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। আইভারমেকটিন ইনজেকশন, এই আইভারমেকটিন ইনজেকশন অবশ্যই দিতে হবে, চামড়ার নিচে দিতে হবে, 50 কেজিতে 1 ml হিসাবে দিতে হবে।
আর ভিটামিন AD3 ইনজেকশানটি যে রয়েছে, সেই ভিটামিন AD3 ইনজেকশানটি মোটামুটি 10 কেজি বডি ওয়েটে 1 ml দিতে পারেন। আবার যদি দেখেন যে গরুটির বয়স 100 কেজিরও উপরে থাকে এবং 100 কেজির একদমই পুরোপুরি উপরে, তবু যদি 10 ml দিয়ে দেন তাহলে সমস্যা হবে না আশা করি। এবং ভিটামিন AD3H যে রয়েছে ইনজেকশন, সেই ইনজেকশনটিও অবশ্যই দিতে পারেন, একদমই খুবই ভালো রেজাল্ট আসবে। যেহেতু শরীরে এক ধরনের ব্যাকটেরিয়ার প্রভাব পড়েছে এবং চুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে ভিটামিন AD3 ইনজেকশনটি ভালো কাজ করবে, ঠিক আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস যেটা না বললেই নয়, আমার ভিডিওতে লাইক দিচ্ছেন না তো, ভিডিও যদি চান যে আরও নতুন নতুন ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে আসি, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। লাইক একেবারেই জরুরি, লাইক না থাকলে আমার না ভিডিও বানাতেই ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি আপনারা যদি লাইক দেন তাহলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। লাইক এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক তো দেওয়াই যায় নাকি, তো লাইক দিতে ভুলবেন না। তো পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসবো, কথা হবে, দেখা হবে ভিডিওর মাধ্যমে। আরও লেটেস্ট লেটেস্ট ভিডিও নিয়ে আসবো, আরও বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যালভাবে দেখাবো, হোয়াইট বোর্ডে দেখাবো এবং ডিজিটাল বোর্ডেও দেখানোর চেষ্টা করব কিছুদিন পর, যে কিভাবে গরুর কোথায় কি থাকে না থাকে এবং কিভাবে চিকিৎসা দিতে হবে, একদম পিকচার দিয়ে হাত দিয়ে ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড হোক আর ডিজিটাল বোর্ডেই হোক, আমি একদম নিখুঁতভাবে দেখিয়ে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।